আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় ফিলিস্তিনিদের মানব ঢাল বানালো ইসরায়েল, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য চাঞ্চল্য। গাজায় 90% গাছপালা ধ্বংস, খান ইউনুসের মেয়রের চাঞ্চল্যকর দাবি। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরিকল্পনা আরও শক্তিশালী হচ্ছে, বিপদে দখলদার ইসরায়েল। ইসরায়েল আপত্তি সত্ত্বেও তুরস্ক আন্তর্জাতিক শান্তি বাহিনীতে যোগ দিতে চায়। শেখ হাসিনা সাক্ষাৎ ভারতের কারণে তলব ঢাকায়, দুই দেশের সম্পর্ক টানাপোড়েন। ইসলামাবাদে আত্মঘাতী হামলা, আফগানিস্তান ভারতকে নিশানা, সতর্ক পাকিস্তান প্রধানমন্ত্রী। ট্রাম্প প্রশাসনের অস্বাভাবিক পদক্ষেপে ফাটল যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র গোয়েন্দা সম্পর্ক চরম পরীক্ষায়। এবং সেনাপ্রধানের নিয়ন্ত্রণে সুপ্রিম কোর্টও পাকিস্তানে একনায়কতন্ত্রের দিকে ধাবিত আইন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় ফিলিস্তিনিদের মানব ঢাল বানালো ইসরায়েল, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য চাঞ্চল্য। গাজা সামরিক অভিযানের সময় ইসরায়েলি কর্মকর্তারা ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছে এমন চাঞ্চল্যকর তথ্য গত বছর যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সংগ্রহ করেছিল। অভিযোগ অনুযায়ী ইসরায়েলি সৈন্যরা ফিলিস্তিনিদের গাজার সম্ভাব্য বিস্ফোরককে মোড়া টানেলগুলিতে প্রবেশ করেছিল। দুইজন সাবেক মার্কিন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তারা জানান, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের শেষ সপ্তাহে এই তথ্য হোয়াইট হাউসকে জানানো হয়। গোয়েন্দারা বিশ্লেষণ করেছিলেন যে ইসরায়েলি সেনারা সম্ভবত নিজেদের সুরক্ষা বাড়াতে ফিলিস্তিনিদের ব্যবহার করছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী বেসামরিক নাগরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। বাইডেন প্রশাসনের কর্মকর্তারা দীর্ঘদিন ধরে এ ধরনের তথ্য দিয়ে উদ্বেগ প্রকাশ করছিলেন। তবে এই তথ্য ওয়াশিংটনের নিজস্ব গোয়েন্দা সংগ্রহ হিসাবে আগে কখনো প্রকাশ্যে আসেনি। সেনাবাহিনীর প্রাপ্ত তথ্যের ভিত্তিতে হোয়াইট হাউসের কর্মকর্তারা প্রশ্ন তুলেছিলেন, এই কৌশল কতদূর পর্যন্ত প্রয়োগ হচ্ছে এবং ইসরায়েলি সৈন্যরা কি কেবল সামরিক নেতাদের নির্দেশ পালন করছে কিনা। নাম প্রকাশ অনিচ্ছুক কর্মকর্তারা নিশ্চিত করেননি যে এই ফিলিস্তিনিরা বন্দী ছিলেন নাকি সাধারণ বেসামরিক নাগরিক। ইসরায়েলের সামরিক বাহিনী অবশ্য এক বিবৃতিতে জানিয়েছে, বেসামরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার বা সামরিক কর্মকাণ্ডে জোর করা নিষিদ্ধ। এছাড়া তারা জানিয়েছে যে মিলিটারি পুলিশ ও ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিভিশন এই বিষয়ে তদন্ত করছে। প্রাক্তন মার্কিন কর্মকর্তারা বলেন, এই গোয়েন্দা তথ্য শীর্ষ মার্কিন কর্মকর্তাদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে, কারণ এটি সমর্থন করতে পারে যে ইসরায়েল যুদ্ধাপরাধে জড়িত। যদি ইসরায়েল দোষী সাব্যস্ত হয়, তবে যুক্তরাষ্ট্রকে অস্ত্র সরবরাহের জন্য দায়ী করা যেতে পারে, যা ভবিষ্যতে গোপন গোয়েন্দা তথ্য বিনিময়ের বন্ধের সম্ভাবনা তৈরি করতে পারে।
গাজার 90% গাছপালা ধ্বংস, খান ইউনিসের মেয়রের চাঞ্চল্যকর দাবি। হামলার কারণে গাজার 90%-এরও বেশি গাছপালা ধ্বংস হয়েছে। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে তিনি জানান, অঞ্চল জুড়ে বিস্তীর্ণ ধ্বংসযজ্ঞের কারণে বর্জ্য নিষ্কাশনও কঠিন হয়ে পড়েছে। মেয়র আলা আল বাত্তা বলেন, আমরা সত্যিকারের বিপর্যয়ের মুখোমুখি। এর ফলে রোগ এবং মহামারী ছড়িয়ে পড়ছে। 2 বছরে ইসরায়েলি গণহত্যা যুদ্ধে গাজায় মৃতের সংখ্যা 69,000 ছাড়িয়েছে এবং 1,70,000-এর বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন। চলতি বছরের শুরুতে ইসরায়েল 27 মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ শুরু করলেও এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়। এছাড়াও খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনী গুলি চালিয়েছে, যার ফলে শতাধিক মানুষ নিহত হয়েছে। শিশুদের মধ্যেও বহু মৃত্যু হয়েছে। প্রসঙ্গত, গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গাজার উপত্যকা জুড়ে চলা সংঘাতের কারণে ইসরায়েল আন্তর্জাতিক আদালতের গণহত্যা মামলার মুখোমুখি। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরিকল্পনা আরও শক্তিশালী হচ্ছে, বিপদে দখলদার ইসরায়েল। ইরান ইসলাম বিপ্লবী guard corps IRGC deputy commander in chief brigadier general Ali Fadavi বলেছেন, দেশের প্রতিরক্ষা সক্ষমতা আগের চেয়ে আরও উন্নত হয়েছে এবং ভবিষ্যতেও তা আরও বাড়ানো হবে। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করবে না, বরং এই অগ্রগতি অব্যাহত থাকবে। আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সের শহীদদের স্মরণ অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় ফাদাবি শত্রুদের দাবি উড়িয়ে দিয়ে বলেন, এটি মূর্খদের মতামত। তিনি জানান, ইরানের ক্ষেপণাস্ত্রের কাঠামো প্রয়াত ইমাম খোমেনি কর্তৃক সংজ্ঞায়িত হয়েছে এবং আইআরজিসির সক্ষমতার কোনো সীমাবদ্ধতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ফাদাবি বলেন, আইআরজিসি একটি গতিশীল ও উন্নত সংস্থা যা তার অগ্রগতির পথে দৃঢ়ভাবে অবিচল রয়েছে। তিনি শহীদ হাসান তেহরানি মোগাদ্দাম এবং অন্যান্য অ্যারোস্পেস শহীদদের প্রচেষ্টার প্রশংসা করেন, যারা ইরানে ক্ষেপণাস্ত্র শিল্পের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। ফাদাবি বলেন, যখন আল্লাহ দেখেন আমরা আমাদের দায়িত্ব পালন করছি, তখন তিনি আমাদের বিজয় দান করেন। চলতি সপ্তাহের গোড়ার দিকে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি আলী লারিজানি জানান, দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচি পশ্চিমাদের বিবেচ্য বিষয় নয়। তিনি আরও উল্লেখ করেন, এই ধরনের বিষয় উত্থাপন করা মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিছু ইউরোপীয় দেশের আধিপত্যবাদী নীতির প্রকাশ। ইসরায়েল আপত্তি সত্ত্বেও তুরস্ক আন্তর্জাতিক শান্তি বাহিনীতে যোগ দিতে চায়। গাজায় প্রস্তাবিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা আইএসএফ গঠন নিয়ে সংশ্লিষ্ট দেশগুলোতে উদ্বেগের পরিসীমা শেষ নেই। তবে তুরস্কের দাবি, এই বাহিনী গাজার ভঙ্গুর যুদ্ধবিরতিকে স্থায়ী শান্তিতে রূপান্তরিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়েছে। আঙ্কারায় বৃহস্পতিবার 13 নভেম্বর প্রকাশিত এক বিবৃতিতে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা গাজার স্থিতিশীলতা ও শান্তি নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক বাহিনীতে যোগ দিতে ইচ্ছুক। সাম্প্রতিক যুদ্ধবিরতিতে তুরস্ক গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী ভূমিকা পালন করেছে। বিবৃতিতে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রিত সামরিক বেসামরিক সমন্বয় কেন্দ্র বা সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার আরও স্পষ্ট পদক্ষেপ নিতে হবে। বিশেষ করে আন্তর্জাতিক আইন অনুযায়ী গাজায় ত্রাণ ও মানবিক সহায়তা নির্বিঘ্নে পৌঁছে দেওয়ার নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। পশ্চিমাদের সামরিক জোট নেটোর সদস্য তুরস্ক ইসরায়েলের অন্যতম সমালোচক। গাজায় 2 বছরের বেশি সময় ধরে চলা আগ্রাসনের পুরো সময় তারা নেতানিয়াহু সরকারের নিন্দা জানিয়ে এসেছে। তুরস্কের এই পদক্ষেপকে গাজার জন্য স্থায়ী শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করার নতুন উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। শেখ হাসিনা সাক্ষাৎ ভারতের কারণে তলব ঢাকায়, দুই দেশের সম্পর্ক টানাপোড়েন। বাংলাদেশ সরকার ভারতের ডেপুটি হাই কমিশনার পবন বাদেকে আনুষ্ঠানিকভাবে তলব করেছে, কারণ ভারতের পক্ষ থেকে পলাতক সাবেক স্বৈরশাসক শেখ হাসিনাকে মূলধারার গণমাধ্যমে সাক্ষাৎ ও মতবিনিময়ের সুযোগ দেওয়া হয়েছে, যা ঢাকার মধ্যে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের জন্য অসহায়ক ও অনভিপ্রেত। এক উচ্চপদস্থ কূটনৈতিক সূত্র জানিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের কূটনীতিককে অনুরোধ করেছে যেন তিনি নয়াদিল্লিতে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার গণমাধ্যমে প্রবেশাধিকার তাৎক্ষণিকভাবে বন্ধ করার আবেদন পৌঁছে দেন। সূত্রের মতে, বাংলাদেশের উদ্বেগের মূল কারণ হল মানবতাবিরোধী অপরাধের দায়ে বিচারাধীন এই পলাতক আসামিকে আশ্রয় দেওয়া এবং দেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার সুযোগ তৈরি হওয়া। বাংলাদেশের এই পদক্ষেপকে দুই দেশের সম্পর্ক রক্ষা এবং অপ্রত্যাশিত উত্তেজনা এড়িয়ে যাওয়ার অংশ হিসেবে দেখা হচ্ছে। ইসলামাবাদে আত্মঘাতী হামলা, আফগানিস্তান ভারতকে নিশানা, সতর্ক পাকিস্তান প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির শত্রুদের সতর্ক করেছেন যে ইসলামাবাদে একটি আত্মঘাতী বোমা বিস্ফোরণ এবং দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানায় একটি ব্যর্থ সন্ত্রাসী হামলার ঘটনা তার সরকারের নজরে রয়েছে এবং যথাযথ প্রতিক্রিয়া হবে। শাহবাজ বলেন, এই হামলাগুলো 2014 সালের আর্মি পাবলিক স্কুল হত্যাকাণ্ডের মতো ভয়ঙ্কর হতে পারত। তিনি অভিযোগ করেন, এই হামলাগুলোর পেছনে আফগানিস্তান ও ভারতের জড়িত থাকার প্রমাণ আছে এবং এটি পাকিস্তানের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বিনষ্ট করার চেষ্টা। দক্ষিণ ওয়াজিরিস্তানে ওয়াহানায় হামলার সময় এক সন্ত্রাসী নিহত হয়েছেন, যাকে আফগান নাগরিক হিসেবে শনাক্ত করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, দুর্ভাগ্যবশত এই প্রক্সি গোষ্ঠীগুলোতে আফগানরাও জড়িত ছিল, কিন্তু সবাইকে নরকে পাঠানো হয়েছে এবং সব শিক্ষার্থী ও শিক্ষকদের নিরাপদে উদ্ধার করা হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, পূর্বেও ফিতনা আল খারিজি আফগান সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে ভারতের সহযোগিতার প্রমাণ রয়েছে। শাহবাজ উদাহরণ হিসেবে বেলুচিস্তানের জাফর এক্সপ্রেস ট্রেন অপহরণের ঘটনা উল্লেখ করেন। তিনি বলেন, তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি এবং বেলুচ লিবারেশন আর্মি বা বিএলএ আফগানিস্তান থেকে সক্রিয় ছিল এবং সন্ত্রাসীদের সঙ্গে যোগাযোগ রাখছিল। তিনি সতর্ক করে বলেন, পাকিস্তানের শত্রুদের হামলার সঙ্গে জড়িত না থাকার ধারণা দিনকে রাত বলা সমান। আমরা তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে পুরোপুরি সচেতন এবং যথাযথ প্রতিক্রিয়া দিয়ে থাকি। প্রধানমন্ত্রী আফগান তালেবানকে সতর্ক করেছেন যেন তারা আফগানিস্তানের মাটি থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করে। তিনি বলেন, পাকিস্তান গত 2 বছর ধরে একমাত্র দাবি করেছে আফগান তালেবান তাদের মাটি থেকে সন্ত্রাসী গোষ্ঠীগুলো নিয়ন্ত্রণ করুক। শাহবাজ আফগান সীমান্তে সাম্প্রতিক হামলার সময় আফগান বিদেশি মন্ত্রীর দিল্লি সফরের কথা উল্লেখ করেন। তিনি মে মাসে ভারতের সঙ্গে সংঘর্ষে পাকিস্তানি সেনাবাহিনীর সফলতার কথাও তুলে ধরেন। পররাষ্ট্রমন্ত্রী খাজা আসিফ ইসলামাবাদে জানান, আত্মঘাতী বোমারু একজন আফগান নাগরিক ছিলেন। এতে ১২ জন নিহত এবং কয়েকজন গুরুতর আহত হয়েছেন। ইসলামাবাদে আন্তর্জাতিক সংসদীয় স্পিকার্স কনফারেন্সে উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার পাকিস্তানের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, সন্ত্রাসবাদ কোনো ধর্ম, জাতি বা সীমান্ত স্বীকার করে না। নিহতদের স্মরণ করেন এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানান। তিনি আরও বলেন, এই ধরনের হামলা দেশের সংকল্পকে দুর্বল করতে পারে না, বরং সংলাপ ও বোঝাপড়ার প্রতি প্রতিশ্রুতি আরও দৃঢ় করে। তিনি পাকিস্তানের পররাষ্ট্রনীতিকে জাতিসংঘের মূলনীতির উপর ভিত্তি করে পরিচালিত উল্লেখ করে বলেন, সার্বভৌম সমতা, শান্তিপূর্ণ বিরোধ সমাধান, অহস্তক্ষেপ এবং বন্ধুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্পর্ক। ট্রাম্প প্রশাসনের অস্বাভাবিক পদক্ষেপে ফাটল, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র গোয়েন্দা সম্পর্ক চরম পরীক্ষায়। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্য সাময়িকভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে কিছু গোয়েন্দা তথ্য বিনিময় স্থগিত করেছে। ব্রিটিশ সরকার এই পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় সাগরে সামরিক অভিযানে বৈধতা নিয়ে উদ্বেগের কারণে। বিশেষজ্ঞরা বলছেন, এটি দুই ঐতিহ্যবাহী মিত্র দেশের মধ্যে নজিরবিহীন ফাটলের ইঙ্গিত। সূত্র জানায়, এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে এক মাসেরও বেশি আগে। লন্ডন মনে করছে যুক্তরাষ্ট্রের কিছু হামলা অবৈধ এবং সেখানে ব্রিটিশ তথ্য ব্যবহার হতে পারে। ফলে যুক্তরাজ্য এসব অভিযানে সরাসরি অংশ নিতে চায়নি। যুক্তরাজ্য বহু বছর ধরে ক্যারিবীয় অঞ্চলের কিছু দ্বীপে নিয়ন্ত্রণ এবং গোয়েন্দা ঘাঁটি পরিচালনা করছে। অতীতে ব্রিটিশরা সন্দেহভাজন মাদকবাহী জাহাজ শনাক্ত করে যুক্তরাষ্ট্রকে তথ্য সরবরাহ করত। এসব তথ্য সাধারণত ফ্লোরিডা ভিত্তিক জয়েন্ট ইন্টারএজেন্সি টাস্ক ফোর্স সাউথে পাঠানো হতো। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব মাদক চক্রকে বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা করেছিলেন এবং সামরিক অভিযানকে যুদ্ধবিধি অনুযায়ী বৈধ বলে দাবি করেছিলেন। কিন্তু আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা বলছেন, এটি আইনি ভিত্তিহীন, কারণ মাদক চোরাচালানকারীরা বেসামরিক এবং বিচারবিহীন হত্যা ন্যায় বিচারের নীতি লঙ্ঘন। সেপ্টেম্বর থেকে যুক্তরাষ্ট্র সন্দেহভাজন নৌযানের উপর আত্মঘাতী হামলা শুরু করার পর ব্রিটিশ কর্মকর্তারা উদ্বিগ্ন। প্রতিবেদনে বলা হয়েছে, এসব অভিযানে অন্তত ৭৬ জন নিহত হয়েছে এবং ব্রিটিশরা মনে করছেন এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ফ্রান্সও এই হামলা সমালোচনা করেছে এবং সতর্ক করেছে এটি ক্যারিবীয় অঞ্চলে অস্থিতিশীলতা বাড়াতে পারে। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়েছে যে মাদকবিরোধী অভিযান নিয়ে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিভাজন তৈরি হয়েছে। ব্রিটিশরা ট্রাম্প প্রশাসনের একতরফা নীতি এবং অস্বাভাবিক আচরণের বিরুদ্ধেই নড়ে চড়ে বসেছে। সেনাপ্রধানের নিয়ন্ত্রণে সুপ্রিম কোর্টও, পাকিস্তানে একনায়কতন্ত্রের দিকে ধাবিত আইন। পাকিস্তানের পার্লামেন্টের দেশটির ২৭তম সংবিধান সংশোধনী পাশ হয়েছে। এই নতুন আইন সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের ক্ষমতা আরও বাড়াবে এবং তাকে আজীবন আইনি দায়মুক্তি দেবে। এছাড়া সুপ্রিম কোর্টের স্বাধীনতা সীমিত হবে। সমালোচকরা একে গণতন্ত্রের কফিনে শেষ পেরেক বলছেন। স্থানীয় সময় বুধবার পাকিস্তানের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে বিলটি পাশ হয়। এর আগে উচ্চকক্ষ সিনেটর সোমবার অনুমোদন দেয়। এরপর প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি স্বাক্ষর করলে এটা আনুষ্ঠানিকভাবে সংবিধানের অংশ হয়ে যাবে। সংস্কার অনুযায়ী সেনাপ্রধান মুনিরকে চিফ অব ডিফেন্স ফোর্সেস নামে নতুন পদে উন্নীত করা হবে। তিনি সেনা, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। এছাড়া তাকে আজীবন ফৌজদারি বিচারের হাত থেকে মুক্তি দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আকিল শাহ বলেন, মুনির এই পদ গ্রহণ করে নিজেকে এবং ভবিষ্যতের সেনাপ্রধানদের সাংবিধানিকভাবে স্থায়ী ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছেন। তিনি আরও বলেন, দায়মুক্তির এই প্রস্তাব নাগরিক কর্তৃত্বকে অত উপহাসে পরিণত করেছে। সংসদীয় সংশোধনী সুপ্রিম কোর্টের ক্ষমতাকেও খর্ব করেছে। নতুন একটি ফেডারেল সাংবিধানিক আদালত গঠন হবে, যার বিচারপতিদের মনোনয়ন প্রেসিডেন্টের হাতে থাকবে। এতে বিচার বিভাগের স্বাধীনতা জবাবদিহি প্রবাহিত হবে। আইনজীবী সালাউদ্দিন আহমেদ বলেন, এটি পাকিস্তানের বিচার বিভাগের স্বাধীনতাকে ধ্বংস করছে এবং দেশকে আজীবন একনায়কতন্ত্রের দিকে ঠেলে দিচ্ছে। ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই দল এ বিলকে বর্জন করেছে। বিরোধীরা বলছেন, আইনটি সেনাবাহিনীকে সংবিধানে স্থায়ী ক্ষমতা দিচ্ছে এবং এই ক্ষেত্রে তাকে সমালোচকরা একে এই ক্ষেত্রে গণতন্ত্রের শেষ কফিন বলে উল্লেখ করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।